প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে সব রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। মানে সব রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে?
ধন্যবাদ। প্রথমত রাজনৈতিক নির্বাচন ব্যবস্থায় সবথেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো। পলিটিক্যাল পার্টিগুলো যদি সিদ্ধান্ত নেয় যে আমরা ইলেকশনের কাজে সরকারকে সহযোগিতা করব না, আমি বা আমরা স্বাধীনভাবে আমাদের মন যা চায় আমরা সেভাবে করব। আপনি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় ওই মঞ্চ, তোরণ ইত্যাদি নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, যদিও আরপিওতে এই অপশনটা নেই, তারপরে অনেকে করছে।
I am ox.
Banner ফেস্টুনে ছেয়ে গেছে।
শহর জুড়ে এই ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। একটা নির্বাচনকে অর্থবহ করার জন্য অনেক ধরনের আচরণ করতে হয় রাজনৈতিক দলগুলোকে, এবং সেই আচরণের ভেতর থেকে যেহেতু ইলেকশন কমিশন তার প্রশাসনিক ক্ষমতাটা একেবারেই সরকারের সহযোগিতার উপর, তার তো নিজস্ব কোনো বাহিনী নেই, সরকার সহযোগিতা করলে সেই জায়গাটায় করে। তো দলগুলো যদি সহযোগিতা না করে ইলেকশন কমিশন এই কাজটি করতে পারে না। আবার ইলেকশন কমিশনও কখনো কখনো এমন কতগুলো আচরণ করে যে আচরণগুলোর কারণে রাজনৈতিক দলের পক্ষে ওই সহযোগিতাটা করা সম্ভব হয় না।
অনেক সময় পক্ষপাতিত্বের আচরণ
হঠাৎ করে পক্ষপাতিত্বের যে আচরণটা করে, আমরা এনসিপির জন্য প্রতীক বরাদ্দ নিয়ে যে আচরণটা দেখেছি, আমি ধরে নিলাম যে তারা শাপলা প্রতীক চেয়েছিল, শাপলা প্রতীক দেওয়ার কোনো অপশন ছিল না, কিন্তু এনসিপি অনেকবার তারা যে দাবিটা করেছে সেই দাবির পক্ষে যুক্তি দেখিয়েছে। আপনি জল ঘোলা করার পর, এত সমালোচনা করার পর যখন এই ব্যাপারটা কলিটা আপনি দিলেন, এই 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 জায়গাটা তারা তো তাদের জায়গা থেকে তারা বিকল্প প্রস্তাব এবং এমনকি প্রতীকের ডিজাইন সহ তারা দেখিয়েছিল।
কলি দেওয়া হলো একটা, কেন ওইটি কলি দেওয়া হলো সেইটি একটু প্রশ্ন।
আপনি আলোচনায় বসতে পারতেন। এবং সর্বশেষ আপনি যেটা বললেন যে এনসিপির দাবির প্রেক্ষিতে না, আমি স্বপ্নে দেখেছি, ইলেকশন কমিশনার গতকালকে রাত্রে স্বপ্নে দেখেছে যে আমাদের নির্বাচনী প্রতীকের মধ্যে একটা ওই যে শাপলা কলি যুক্ত করা যায় উচিত, তার পূর্বপুরুষকেও তাকে সে স্বপ্নে দেখিয়েছে, তারপর এটি যুক্ত করেছে। এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো প্রতিষ্ঠান হিসাবে এগুলোকে একটা হাস্যকর প্রতিষ্ঠানে পরিণত করে। এক। দ্বিতীয়ত, আপনি আরপিও যে সংশোধন করেছেন, এটি কি কারোর সাথে আলাপ করে করেছেন? আপনি এটি হচ্ছে নির্বাচনের আচরণবিধি, রাজনৈতিক দলগুলো ফলো করবে, এটি ফলো করবে রাজনৈতিক দল, পাবলিক না।
জি,
কিন্তু তাদের সাথে কোনো আলোচনা ছাড়া আপনি যখন এই ধরনের সিদ্ধান্তটা নেন, তখন বিতর্ক তৈরি হয়। আবার আপনি আপনার সে পুরনো জায়গায় রিভিউ করে আবার দলগুলোকে ডেকে রিভিউ করছেন। তার অর্থ হচ্ছে যে এখানে প্রেশার ক্রিয়েট করলে ইলেকশন কমিশনকে তার পজিশন থেকে শিফট করানো যায়। এক, যদি সেটি করা যায় তাহলে এটি কি কেবলমাত্র আজকের, নাকি ভোটের দিনও আমি প্রেশার ক্রিয়েট করে আপনি আপনার পজিশন থেকে শিফট করাতে পারবো? নির্বাচন, আমি ওই প্রশ্নটা করছি যে আমি এখন পাবলিক বা পলিটিক্যাল পার্টির চাপে, ছোট দল, বড় দল, প্রভাবশালী দল, তাদের চাপে যখন আপনি আপনার সিদ্ধান্ত একেবারে জল ঘোলা করে আবার সেই ঘোলা জলে গোসল করছেন, সেই জল পান করছেন এক মাস পরে, 2 মাস পরে, যেটা আপনি প্রথম দিন করতে পারতেন।
ভোটের দিন?
তো এত কিছু করার পরে আপনি যখন একটা পর্যায়ে গিয়ে নিজের অবস্থানে অটল অটুট থাকতে পারেন না, স্বাভাবিকভাবে যদি আমার মনের মধ্যে তো প্রশ্ন আসতেও পারে যে এই যে উদাহরণটা আপনি তৈরি করলেন, এটি ভোটের দিনও তো হয়তো করতে পারেন, ফলাফলের ক্ষেত্রে বেশি প্রেশার ক্রিয়েট করলাম, এর ভেতর থেকে ইলেকশন কমিশন তার জায়গাটা শিফট করলো।
জি
I am Ox.
সরকার কিভাবে সহযোগিতাটা করবে ইলেকশন কমিশনকে? তার নিজের, যেহেতু আমি বলেছি যে প্রশাসনিক কতগুলো সীমাবদ্ধতা তার আছে, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে কিনা, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে ধরনের খুনাখুনিতে মেতে উঠেছে, আপনি কোনো একটা নির্বাচনী আসনে একটা খুন হলো, সেটি কোন দলের কর্মী সেটি বড় বিষয় না, যে কোনো একটা হত্যাকাণ্ড এটি কিন্তু পুরো নির্বাচন ব্যবস্থার উপরে প্রভাব বিস্তার করে, আইন শৃঙ্খলার উপরে প্রভাব বিস্তার করে।
জি
তার গায়ের রং সাদা না কালো এটি কিন্তু ইম্পর্টেন্ট না, ঘটনাটা হচ্ছে যে একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তো বড় দল হিসেবে ইলেকশন কমিশনকে বিএনপি কতটুকু সহযোগিতা করবে এটি খুব গুরুত্বপূর্ণ। বিএনপি এবং জামাতের মধ্যে পরস্পরের যে মল্লযুদ্ধ শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, এটি ভোট যত এগিয়ে আসবে তত কতটুকু বিস্তৃত হয়। গত কয়েকদিন আগে দেখলাম চাঁদপুরে জামাতের একজন গণসংযোগ করছিলেন, তার উপরে হামলা হয়েছে। তো স্বাভাবিকভাবে যখন ভোটের পুরো মৌসুম শুরু হয়ে যাবে, এই ঘটনায় তো শুধুমাত্র প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
জি,
এই জায়গাগুলোতে ইলেকশন কমিশন মোটামুটি হাওয়া হাওয়া টাইপের কথা বলে এবং ওই যে স্বপ্নে দেখে যদি কমিশন পরিচালনা, হ্যাঁ স্বপ্নে পাওয়ারও গাছ গাছরা দিয়ে যদি ভোট পরিচালনা করতে চায়, এবং আমার শঙ্কা হচ্ছে যতই যা বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের অন্যরা, এবারের নির্বাচনটা সরকারের জন্য সব থেকে বেশি চ্যালেঞ্জের হবে।
স্বপ্নে পাওয়া ওষুধ গাছের মতন।
কারণ ইলেকশন কমিশন এবং প্রশাসন, যে প্রশাসনের সহযোগিতা আপনি নেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্য যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতে আপনি সেই ধরনের সহযোগিতা পাবেন কিনা, এটি সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয়।